হ্যালো বন্ধুরা, তো দেখো আজকের ভিডিওটা একটু অন্যরকম এবং স্পেশাল হতে চলেছে। তো এই যে আমি গাংনাপুর স্টেশনে চলে এসেছি। কেন এসেছি আশা করি বুঝতে পারছো না, দেখতে পাচ্ছ ট্রেন দাঁড়িয়ে আছে আর আমি ট্রেনের অপোজিটে দাঁড়িয়ে। তো তো তারপরে দেখো এই যে ট্রেন ঢুকছে, সেই মুহূর্তে আমি এই সাইডে দাঁড়িয়ে আছি, কারণ আমার ভাই ট্রেনে করে যাবে। ও হচ্ছে দুধের ব্যাগটা দেবে আমাকে, তাই আর আমি ওই ওই মানে প্ল্যাটফর্মের উপরে উঠিনি, এই সাইড দিয়েই দুধের ব্যাগটা নিয়ে নেওয়ার জন্য দাঁড়িয়ে আছি। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি আমাদের এই টেকনিকটা, কারণ আমাদের বাড়িতে গরু আছে। ওই গরু আমাদের এখানে সেরকম গরুর দুধ পাওয়া যায় না, আর আমাদের বাড়িতে যেহেতু গরু আছে তো সেই দুধটাই আমার ভাই দিয়ে গেল যাওয়ার পথে আর কি। আমি এসেছিলাম নিতে। তো এই দেখো, চলো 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 দেখা যাক, এসে গেছে ট্রেন, এখন দাঁড়াবে। আর আমি এই যে আমার ভাই ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছে। তো এই নিনজা টেকনিক তোমরা কারা কারা ইউজ করো একটু জানিও। এই যে ও দিয়েই চলে গেল। তো এবার আমি দুধটা নিয়ে বাড়ির দিকে এগোচ্ছি। এই যে এটা হচ্ছে তার পরের দিন সকালবেলায় উঠেই আমার একমাত্র পাপানের হ্যাপি বার্থডে বলে কথা। আর এবার ওর 5 বছর পূর্ণ হচ্ছে। তো ইচ্ছা ছিল বড় করে করার, কিন্তু ওর ঠাকুমার ভীষণ শরীর খারাপ, উনি প্যারালাইসিস হয়ে হঠাৎই বিছানায় শয্যাশায়ী হয়ে গেছেন। তো যার জন্য সেইভাবে কিছু করা হলো না। তবে যতটুক মানে বাড়ির লোকজন কয়েকজন মিলে একসঙ্গে একটু জাস্ট খাওয়া দাওয়া আনন্দ করা হলো। তো দেখো সকালবেলায় উঠেই আমি ওর জন্য আগেই পায়েস রান্না করতে দিয়ে দিয়েছি। গোবিন্দভোগ চালের পায়েস, ঘি দিয়ে একটু চালগুলোকে মেখে রেখেছিলাম। আর এদিকে দুধ জাল হয়ে গেছে, ওর মধ্যে চালগুলো দিয়ে দেবো। আর এই যে একে একে দেখো আমি ওকে 9 রকম ভাজা করে দিয়েছি। ও তো তেমন ঝাল তরকারি খেতে পারে না, ওই জন্য আলাদা করে মটন রান্না করা হয়েছে আমার পাপানের জন্য। আর ইলিশ মাছ ভাজা রেখেছিলাম, আর একটু ডাল চাটনি। তো এই যে ইলিশ মাছটা আমি রান্না করছি, আর মাংসটা আমার দিদি রান্না করেছে, মানে আমার পাপানের বড় মা। আর মাছটা আমি, পায়েসটা রান্না করেছি। তো এইভাবেই দুজন মিলেমিশে আর কি সমস্ত কিছুই করেছি ছোটোখাটো করে। আর রাতের কেক কাটার ভিডিওটা নেক্সট ভিডিওতে দেখতে পাবে। আজকে এই ভিডিওটাতে শুধু জাস্ট খাওয়া দাওয়া, রান্না বান্না এতটুকুই থাকবে। আর আশীর্বাদের বাড়ির সবার আশীর্বাদের পর্বটাও আর একটা ভিডিওই দেবো, নাহলে এক ভিডিওতে বেশ বড় হয়ে যাচ্ছে ভিডিওটা।
ওরে ওরে, আমার সঙ্গে একটা গরু আছে। নানি বাবা দাঁড়াচ্ছে।
তো রান্নাবান্না এইটুকুই, কী কী হচ্ছে সেগুলোই জাস্ট তোমাদের এই দেখো পোলাও করবো একটুর জন্য। তো ওই জন্যে গোবিন্দভোগ চালটাকে হলুদ, আদা আর একটু ঘি দিয়ে ভালো করে মেখে দিচ্ছি।
আমি বলছি সব গরুগুলো একসাথে ধরে
আর এদিকে গরম জল বসিয়ে দিয়েছি কিছুটা। যেই পরিমাণ গোবিন্দভোগ চাল নেওয়া হয়েছে তার থেকে একটু বেশি জল নেওয়া হয়েছে।
পাপি।
তো চালটাকে একটু বেশ নাড়াচাড়া করে কিছুক্ষণ তারপরে গরম জলটা দিয়ে ঢেকে দেব। এই যে কাজু কিশমিশগুলো ভেজে তুলে রেখেছি। এবার কিছুক্ষণ বাদে ঢাকনা খুলে দেখো কেমন হয়েছে। তো আর একটু দমে রাখতে হবে।